Shibli Sadiq এবং সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী সালমা আক্তার দুই হাজার দশ সালে একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু পাঁচ বছরের মাথায় সংসার জীবনের ইতি টেনে দুই হাজার ষোলো সালে শিবলী সাদিক ও সালমা আক্তারের বিবাহ বিচ্ছেদ হয়। স্বামীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে নাকি একসময় আত্মহত্যার মতো সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন সালমা আক্তার। সংসদ সদস্য শিবলী সাদিককে ডিভোর্স দেওয়ার পর এই তথ্যগুলো মিডিয়াকে জানিয়েছিলেন তিনি, যেগুলো এখনো সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে। একটি বাচ্চা রেখে সেই সংসারের মানসিক টানাপোড়েনের অবসান ঘটে এবং কণ্ঠশিল্পী সালমা জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত নিয়ে নেন। প্রভাবশালী সেই স্বামীকে ডিভোর্স দেন সালমা এবং তিনি বলেন, শিবলী সাদিক আমাকে ষোলো বছর বয়সে বিয়ে করেছিলেন। এদেশের মানুষ আমাকে ভোট দিয়ে শিল্পী বানিয়েছে। আমি উড়ে এসে জুড়ে বসিনি তার কাছে। বিয়ের পর শিবলী সাদিকের শর্ত ছিল আমি আর গান বাজনা করতে পারবো না। মেয়ে স্নেহা ও সংসারের জন্য চার বছর সবকিছুই বন্ধ রেখেছিলাম। তিনি উপজেলা চেয়ারম্যান হলেন, এরপর এমপি হলেন। সালমা আরো বলেন, মেয়েলি অনেক সমস্যা ছিল শিবলী সাদিকের। আমি ছাড়াও তিনি আরো তিনটি বিয়ে